লাল কত লে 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 বিয়ার বিয়ার দেখেন এটা কি আমাদের এখানে চলে চলে যাচ্ছে।
জাকির ভাই বাগেন, জাকির ভাই বাগেন।
কুলফাল্লাহ ফাদাল্লাহ ফুসামাদলা মিয়ালাদাল্লাহ মিলাদাল মাকুয়ানাত ফু ফু। আসসালামু আলাইকুম বিয়ার, কেমন আছেন সকলে? আর সকলে ভালো আছেন তো? আজকে যে ভিডিওটা সেটা হলো এখানে নারিকেল তলায় আমরা যাচ্ছি। তো এখানে প্রায় সময় বলা হয় এলাহি কাণ্ড, তুলকালাম কাণ্ড ঘটে বসে। তো এটা কি আদৌ কোনো প্রকার হয় কিনা বা এটা কি সত্যি কিনা আমরা এখানে জাস্ট দেখতে যেতেছি। ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে পারেন, কারণ এখানে হয়তো বা কোনো একটা কিছু থাকতে পারে। আপনারা হয়তো ভিডিওটা যদি সম্পূর্ণভাবে না দেখেন হয়তো বা বুঝতে পারবেন না, কারণ এখানে সচরাচর গ্রাম বাংলায় এ তো ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী এখানে বিভিন্ন ধরনের ভূত এবং কি বলা হয় এটাকে প্রেতাত্মা দেখা যায়। তো আমরা এখানে আজকেও ক্যামেরাটা নিয়ে চলে আসছি, এখানে আপনার কি বলে নারিকেল তলায় চলে আসছি। দেখা যাক আমরা কোনো কিছু পাই কিনা। এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে এখানে কিন্তু এটা কি বলে বড় একটি রাস্তা, এটা কি ভুতুড়ে রাস্তার মতোই, কারণ এখানে যতগুলো রাস্তা আছে এখানে তেমন প্রকার গাড়ি গাড়ি চাড়ি চলাফেরা করে না।
জাকির ভাই, জাকির ভাই কি যেন একটা দেখা যাচ্ছে।
লা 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 হলো কত লেভেল ভাই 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 এটা মানুষ নাকি?
জাকির ভাই এটা কি? জাকির ভাই না না, এত বড় মানুষ হয় নাকি?
ভাই ভাই ভাই, আপনি লাইটটা ধরে, আপনি লাইট ধরে রাখেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে কোনো একটা কিছু কোনো একটা কিছু দেখতে পাইতেছি।
জাকির ভাই, জাকির ভাই সামনে আগান
ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পারতেছেন, আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন।
ভাই, ভাই জাকির ভাই দেখেন কত বড়
ভিউয়ার্স, অবস্থাটা দেখেন একবার, এত এত লম্বা কিভাবে সম্ভব? ভিউয়ার্স দেখেন, একটা একটা মানুষের প্রতি কখনোই সম্ভব না।
ভাই, আকাশ দিকে দেখেন জাকির ভাই।
দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু ক্যামেরাটা আপনাদেরকে দেখাইতেছি। ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন, লাহালো কত লেভেল দেখেন। না ভাই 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 আমি সামনে আগাইতে চাচ্ছি না ভাই। ভাই দেখেন তালতলা ইয়া নারিকেল তলার অবস্থাটা দেখেন ভিউয়ার্স দেখেন। ভাই ভাই লাইটটা খালি এইভাবে সুন্দর ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, লাহল কত লেভেল, আল্লাহ মাফ করো। বিয়ার বিয়ার দেখেন এসব কি করতেছে দেখেন, লাহল কত বিয়ার দেখেন এসব কি করতেছে দেখেন একটা মানুষ।
এখন রাত প্রায় তিনটে বাজে, এই সময় ভাই এই এলাই।
বিয়ার দেখেন এখানে প্রায় রাত গভীর রাত হয়ে গেছে, গভীর রাত হয়ে গেছে।
জাকির ভাই, জাকির ভাই সামনে আগান, জাকির ভাই সামনে আগান,
বিয়ার দেখেন অবস্থাটা দেখেন একবার, লাহল কত লেভেল দেখেন, খুবই ভয়ানক ভয়ানক এখন।
জাকির ভাই সামনে আগান, ভালো করে দেখেন কতটুকু বড় এটা।
ভাই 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 আমি চাচ্ছি না এখানে সামনে যাওয়ার জন্য। লাহল কত লেভেল আল্লাহ আমার মেয়েদের ভাই আমার এখানে ভয় করতেছে। দেখেন পাশে কিন্তু রাত তিনটা বাজে কিন্তু গাড়ি গাড়ি চলাফেরা করতেছে, এখানে ভুতুরে গাড়ি ফেরা চলাফেরা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এটার উপরে ওঠেন, এটার উপরে ওঠেন, ভালো করে দেখান কতটুকু বড়।
ভাই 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 আমার ভাই দেখেন ভিউয়ার্স, ভাই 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 ভিউয়ার্স এসব এসব কি করতেছে ভিউয়ার্স দেখেন, লাহল কত লেভেল দেখেন।
ভাই কি করছে এগুলা? জাকির ভাই,
আপনারা হয়তো একবার বলতে বুঝতে পারতেছেন না যে এটা কি, দেখেন পুরো মানুষের মতো, কিন্তু এত লম্বা মানুষ কখনোই হয় কিনা।
জাকির ভাই আর সামনে যান, সামনে যান।
না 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 ভাই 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 আমি সামনে যাচ্ছি না ভাই ভাই দেখেন এত এত গভীর রাতে আমরা এখানে চলে আসছি ভিউয়ার্স দেখেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনারা হয়তো বলতে পারতেছেন ভাই এটা কি, লাহল কত লেভেল আল্লাহ আল্লাহ মেহেদি ভাই কাছে দেন না, কাছে দেন না ভাই ভাই কাছে দেন না, কাছে দেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন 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 মাথায় এসব কি করতেছে ভাই, আমাদেরকে ডাকতেছে কিনা।
জাকির ভাই কি করছে? জাকির ভাই আমার ভয়
ভাই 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 পিছে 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 যান, পিছে যান। লাহল কত বিয়ার দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন, খুবই একটা গভীর একটা অবস্থা হয়ে গেছে। লাহল কত লেভেল দেখেন
কি করছে এগুলো জাকির ভাই?
এখন পর্যন্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স আমরা কি বলবো, এই যে দেখেন তালতলা দেখেন, গাছের উপরটা দেখেন একবার ভাই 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 নারিকেল গাছতলায় দেখেন, এদিকে দেখেন একবার অবস্থাটা দেখেন ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না যে কি একটা রিয়াকশন আসতেছে আপনাদের।
নারিকেল তলা, তাল তলা না।
তো এভাবে ভিডিও ভাই ভাই ক্যামেরা লাইটটা ওইখানে ধরে রাখেন, দেখা যাক ভিউয়ার্সদেরকে আমরা দেখাই। দেখেন লাল কত লেভেলে দেখেন গভীর রাতের অবস্থাটা দেখেন ভিউয়ার্স, দেখেন অবস্থাটা দেখেন। মেয়েদের মেয়েদের আমরা চাচ্ছি না এখানে দেখেন, দেখেন আশেপাশের অবস্থাটা আমরা একবার দেখাই দিই।
জাকির ভাই আরো কাছে কাছে চলেন।
দেখেন ভিউয়ার্স দেখেন পুরো যে গাছের তলে আমরা আছি এখানে দেখেন অবস্থাটা দেখেন, আশেপাশের অবস্থাটা দেখেন একদম নির্জন হয়ে গেছে। দেখেন আশেপাশের সাউন্ডের অবস্থা দেখেন। তো আমরা লাহল লাহল কত লেবিলা ভাই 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 এখানে তো ছিল ভাই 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 আমাদের পিছনে পিছনে চলে আসে নাকি ভাই?
জাকির ভাই, জাকির ভাই ভূত কোথায়? জাকির ভাই কই গেল? ওলা জাকির ভাই কই? ভাই কই গেল, কই গেল? ভাই আশেপাশে তাকান, কোথায় গেল? জাকির ভাই, জাকির ভাই কোথায় গেল?
লাহল কত লেবিলা আমাদের পিছনে চলে আসে নাকি ভাই?
ওই ওই জায়গায় চলেন, এই জায়গায় চলেন, এই জায়গায় চলেন।
ভাই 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 দেখি আমরা গাছতলা যেখানে ছিল ভাই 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 কাছে যান, কাছে যান, দেখি আমরা এখানে আছে কিনা।
ভাই ভয় করতে জাকির ভাই,
ভাই আমার ভয় করতেছে ভাই, ভাই সামনে যান না, সামনে যান না।
জাকির ভাই, জাকির ভাই, ওই যে, ওই যে, জাকির ভাই এগুলো কি করছে?
বিয়ার দেখেন ওইটা ওই জায়গাতে এখানে কিভাবে চলে আসলো বিয়ার দেখেন, হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। বিয়ার দেখেন বিয়ার অবস্থা দেখেন, আমরা এখানে চাচ্ছি এখানে কাছে যাওয়ার জন্য। বিয়ার আপনারা হয়তো দেখতে পারতেছেন, দেখেন আমরা ক্যামেরা সকল কিছু ফিচার অ্যাক্সেস করে দিলাম। দেখেন বিয়ার দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন লাহল কোয়াতিল্লা কেমনে সম্ভব বিয়ার্স আপনারা হয়তো বলতে পারেন। দেখেন দেখেন মাথা না হইতেছে কিভাবে বিয়ার দেখেন, দেখেন এটা কি বিয়ার দেখেন অবস্থাটা দেখেন একবার দেখেন কিভাবে কি করতেছে, কেমনে সম্ভব বিয়ার দেখেন আপনারা হয়তো দেখেন পুরো পুরো জঙ্গল পুরো কি বলে পুরো দেখেন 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 বিয়ার বিয়ার দেখেন এসব কি করতেছে।
জাকির ভাই, জাকির ভাই এই জায়গায় থাকতে হবে। এগুলো কি হচ্ছে আমাদের সাথে?
লাহল কত লেবিলা
এই যে, জাকির ভাই বাগেন, জাকির ভাই উজু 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 উজা উজা আরেকটা, উজা একটা।
কেমনে সম্ভব লাহল কত আল্লাহ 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 বিয়ার বিয়ার দেখেন ওটা নেমে গেছে। বিয়ার আপনারা হয়তো দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা ছিল না, দেখেন এটা গাছে কিভাবে নেমে পড়ছে দেখেন, দেখেন বিয়ার বিয়ার এসব কি করতেছে দেখেন ভাই, এটা বাচ্চা ভূতের মতো মনে হচ্ছে ভাই। দেখেন দেখেন লাহ লাহ কত লেবিলা না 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 ভাই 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 কুলফাল্লাহ ফাদাল্লাহ ফুসামাদলা মিয়ালাতুল্লাহ মিউলাদুল্লাহ মিয়াকুল্লাহ কুহানাদ বিয়ার বিয়ার দেখেন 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 কিভাবে সম্ভব বিয়ার।
জাকির ভাই বাগেন,
যখন আমরা সূরা বলছি তখনই কিন্তু উড়ে চলে গেছে। কুলফাল্লাহ ফাদাল্লাহ ফুসামাদলা মিয়ালিদুল্লাহ মিউলাদুল্লাহ মিয়াকুল্লাহ কুহানাদ বিয়ার দেখেন দেখেন কুলফাল্লাহ ফাদাল্লাহ ফুসামাদলা মিয়ালিদুল্লাহ মিউলাদুল্লাহ মিয়াকুল্লাহ কুহানাদ।
জাকির ভাই এটা কই গেল? উজু উজু উজু।
আজকে আমি ভয় পাইতেছিলাম, বাট এখানে সূরা বলার সাথে সাথে কিন্তু ওদের রিয়াকশন শুরু হয়ে যায়, যার কারণে এরা কি বলবো এখানে আমাদের কাছেই কিন্তু আর ভিড়তে পারতেছে না। বিয়ার দেখেন একটা একটার কাছে চলে গেছে। লাহল কত ভাই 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 এটা বাচ্চা মনে হইতেছে এরকম কোনো কিছু। অবস্থাটা দেখেন লাহল কত লেভেলে বিয়ার কুলফাল্লাহ আদাল্লাহ ফুসামাদলা মিয়ালাদুল্লাহ মিউলাদুল্লাহ মিয়াকুল্লাহ ফুকুহানাত বিয়ার বিয়ার দেখেন এটা কিন্তু আমাদের এসব কি করতেছে এটা দেখেন, পিছনে দেখেন একদম ভুতুরের রাস্তা।
জাকির ভাই কি সব হচ্ছে আমাদের।
বিয়ার দেখেন রাতে তিনটা বাজে কিভাবে এখানে গাড়ি চলাফেরা করতেছে এই বিয়ার অবস্থা দেখেন বিয়ার আপনারা হয়তো এখানে দেখেন ভাই ভাই লাইটটা ওদের মুখ বড় মুখে ধরে রাখেন। লাহল কত লে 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 বিয়ার বিয়ার দেখেন এটা কি আমাদের এখানে দৌড়ে চলে যাচ্ছে।
জাকির ভাই বাগেন, জাকির ভাই।
কুলফাল্লাহ ফাদাল্লাহ ফুসামাদলা মিয়ালাদুল্লাহ মিউলাদুল্লাহ মিয়াকুহানাত ফু ফু।